তো কৃষকরা ইতিপূর্বে ব্যবহার করার পরে আমাদেরকে বলেছে যে ক্ষেতের হচ্ছে যেটা আপনার শিকড়, রাসায়নিক সার দিলে পারে শিকড়টা কম হয়, আর আমাদের ভার্মি কম্পোস্টটা প্রয়োগ করলে পারে ধান অথবা অন্যান্য ক্ষেতের শিকড়টা বেশি হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বা ক্ষেতের বাড়ে। আরেকটা জিনিস হচ্ছে ধানের এবং অনেকটা হচ্ছে ভুট্টা, সিম, এই এই সমস্ত ক্ষেতের ক্ষেত্রে দেখবেন পচা রোগটা ধরে। তো আমাদের ভার্মি কম্পোস্টটা যারা ইতিপূর্বে ব্যবহার করেছে তারা তাদের কাছে শুনেছি যে এই পচা রোগটা হয়নি।
জমিতে উর্বরতা সবসময় ধারণ ক্ষমতা বেশি নিয়ে আসে। আর কীটনাশক আজ ব্যবহার করবেন, এক সপ্তাহ শক্তি থাকবে, তারপর আবার ফের এক সপ্তাহ পরে মনে করেন আবার দিয়ে লাগবে।
ধানের চারা তুললে মানে অনেক পরিমাণ শিকড় বৃদ্ধি পাইছে এই জৈব সার, অনেক ভালো রেজাল্ট। হ্যাঁ, নিয়মিত ব্যবহার করব, কারণ এই সারটার মানগত অনেক ভালো।
মেহেদী হাসান তরুণ একজন পল্লী প্রাণী চিকিৎসক। প্রাণী চিকিৎসার পাশাপাশি বাড়িতে বসেই কি করা যায় আর এমন ভাবনা থেকেই শুরু করেন প্রাকৃতিক পদ্ধতিতে ভার্মি কম্পোস্ট জৈব সার। মেহেদী হাসান তরুণ মূলত কথাই নয়, কাজেই প্রমাণ করতে চান। একসময় ইউটিউব দেখে দেখে তিনি পেয়ে গেলেন কেঁচো সার তৈরির একটি ভিডিও, আর ওটা থেকেই তিনি অনুপ্রাণিত হলেন। দেখে দেখে নিজেই তৈরি করলেন ভার্মি কম্পোস্ট বা প্রাকৃতিক জৈব সার। ইতিমধ্যেই তিনি ভার্মি কম্পোস্ট তৈরি করে কৃষকদের মাঝে বিক্রিও করেছেন এবং ফলাফল পেয়েছেন ভালো। তাই বড় ধরনের বাণিজ্যিক চিন্তা মাথায় রেখে বাজারজাত করতে প্রস্তুত করেছেন ভার্মি কম্পোস্ট। মেহেদী হাসান তরুণ বাড়ির আঙিনায় পাশে খোলা উন্মুক্ত জায়গায় গ্যাস ও গ্যাস মুক্ত গোবরের সাথে কেঁচো দিয়ে তৈরি করলেন ভার্মি কম্পোস্ট বা জৈব সার। রবিবার সকালে সরজমিনে কুষ্টিয়া সদর হরিণারায়ণপুর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড কীর্তনগর গ্রামে আর কে নিউজের ক্যামেরা নিয়ে তরুণ উদ্যোক্তা মেহেদী হাসানের নিজ বাড়িতে গেলে ভার্মি কম্পোস্ট তৈরির সার দেখা যায়। দেখা যায় চাক দিয়ে ও লম্বা স্তূপ করে জৈব সার প্রদর্শনের জন্য রাখা হয়, যা বাজারজাত করতে প্রস্তুত করা হয়। এ প্রসঙ্গে ভার্মি কম্পোস্ট তৈরির সম্পর্কে জানতে চাইলে মেহেদী হাসান তরুণ জানায়,
উদ্যোগটা হচ্ছে আমি ইউটিউবে দেখি ভিডিওটা যে ভার্মি কম্পোস্টটা কিভাবে তৈরি করতেছে। তো ভিডিওটা দেখার পরে আমি একটু অনুপ্রাণিত হই যে এটা কিভাবে তৈরি করে, এটা আমি একটু ট্রাই করি। তো আমাদের বাড়িতে যেহেতু আমরা গরু বাছুর লালন পালন করে থাকি, তো তারই অংশ হিসেবে বাড়িতে কিছু উচ্ছিষ্ট গোবর থাকে, সে গোবরটা দিয়ে ভিডিও দেখার মাধ্যমে আমি কিছু চাক সংরক্ষণ করি এলাকা থেকে। চাক সংরক্ষণ করার পরে যেটা বাইরে থেকে যে চায়না জাতের এক প্রকার কেঁচো পাওয়া যায়, সেই কেঁচোটা নিয়ে আসে আমরা হচ্ছে চারি চারিতে এবং চাকে সারটা প্রস্তুত করা শুরু করি। তো সারটা ইতিপূর্বে প্রস্তুত হয়ে গেছে এবং ইতিপূর্বে আমরা কিছু কৃষককে এই সারটা দিয়েছি পরীক্ষামূলক, যে সারের উপকারিতা এবং হচ্ছে ফসলের ক্ষেত্রে কেমন হচ্ছে রেজাল্ট পাওয়া যায়। তো কৃষকরা ইতিপূর্বে ব্যবহার করার পরে আমাদেরকে বলেছে যে ক্ষেতের হচ্ছে যেটা আপনার শিকড়, রাসায়নিক সার দিলে পারে শিকড়টা কম হয়, আর আমাদের ভার্মি কম্পোস্টটা প্রয়োগ করলে পারে ধান অথবা অন্যান্য ক্ষেতের শিকড়টা বেশি হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বা ক্ষেতের বাড়ে। আরেকটা জিনিস হচ্ছে ধানের এবং অনেকটা হচ্ছে ভুট্টা, সিম, এই এই সমস্ত ক্ষেতের ক্ষেত্রে দেখবেন পচা রোগটা ধরে। তো আমাদের ভার্মি কম্পোস্টটা যারা ইতিপূর্বে ব্যবহার করছে তারা তাদের কাছে শুনেছি যে এই পচা রোগটা হয়নি এবং ক্ষেতের ফলনটা বৃদ্ধি পেয়েছে, পানি ধারণ ক্ষমতা, জমির পানি ধারণ ক্ষমতাটা বাড়ে এবং মাটির উর্বরা শক্তিটা বৃদ্ধি পায়। তো আমরা প্রসেস করেছি, আপনি দেখতে পাচ্ছেন আমাদের পাশেই চাকের মাধ্যমে সারগুলো প্রস্তুত হয়ে গেছে এবং বাজারজাত করার শুরু করেছি আমরা। আমাদের স্থানীয় যে সমস্ত কৃষকরা আছে আমি তাদেরকে দিয়েছিলাম, তাদের কাছে শুনেছি, তাদের কাছ থেকে শোনার পরে আমি এটা আরও উপলব্ধি হয়েছি যে না, এটা যেহেতু কৃষকের উপকার হচ্ছে বা কৃষকরা লাভবান হবে অল্প টাকা এবং এটার দামও কম, সেক্ষেত্রে তাদের অনুপ্রেরণায় আস্তে আস্তে আমি এটাকে আরও সম্প্রসারণ করার চিন্তাধারা করেছি।
তিনি বলেন, ভালো পরিবেশ পেলে ভার্মি কম্পোস্ট তৈরি করে বাজারজাত করতে চাই, কেননা মাটির গুণাগুণ বজায় রেখে ফসল উৎপাদনে কৃষককে উদ্বুদ্ধ করতে চাই। আমি পাঁচ থেকে ছয় মাস ধরে এমন জৈব সার প্রস্তুত করছি। চিকিৎসা সেবার পাশাপাশি পরিবেশ বান্ধব ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করে মেহেদী হাসান তরুণ অনেক খুশি। মেহেদী হাসান তরুণ দাম নিয়েও তুলে ধরেন।
এটা আমরা প্রাথমিকভাবে তাদেরকে কেজি হিসাবে দিয়েছি, কেজি পনেরো টাকা কেজি হিসাবে তাদের তারা নিয়ে গিয়েছে আমাদের কাছ থেকে। আর ইতিপূর্বে আমাদের আরও সার প্রসেস হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, চাহিদা অনুযায়ী সম্ভব এবং কেউ যদি মনে করে যে আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে যোগাযোগের মাধ্যমে কেউ নিতে চায়, সেক্ষেত্রে তারা নাম ঠিকানা যদি আমাদেরকে দেয় বা তাদের প্রয়োজন যতটুকু, তারা যদি সেই প্রয়োজনটা আমাদেরকে উল্লেখ করে দেয়, আমরা দুই থেকে তিন দিনের ভিতর আমরা সেটা তাদের কাছে পৌঁছায় দিতে সক্ষম ইনশাল্লাহ। যোগাযোগের ক্ষেত্রে অবশ্যই আমার মোবাইল নাম্বারটা মোবাইলের মাধ্যমে যোগাযোগ করতে পারবে এবং আমাদের স্থানীয় বাজারে আমাদের একটা বিক্রয় কেন্দ্র খুলেছি আমরা, সেখানে আমাদের প্যাকেটজাত করা আছে, সেখান থেকে তারা নিতে পারবে।
আমার ঠিকানা হচ্ছে কুষ্টিয়া সদর, হরিনারায়ণ বারো নং হরিনারায়ণপুর ইউনিয়ন, হরিনারায়ণপুর বাজার। আর আমার দোকানটা হরিনারায়ণপুর বাজারেই। আর আমার সাথে মোবাইলে যোগাযোগ করলে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারে। নাম্বারটা হচ্ছে zero one nine zero four two four two four six eight অথবা zero one nine four one six nine six two five six. জি, এই নাম্বার যোগাযোগ করলে সবসময় খোলা থাকবে এবং পাবে।
এদিকে তরুণ উদ্যোক্তার কাছ থেকে ভার্মি কম্পোস্ট সার প্রয়োগ করে নিজের জমিতে প্রয়োগ করে অভূতপূর্ব সাফল্য পেয়েছেন, আর এমনটাই তুলে ধরেন উপকারভোগী স্থানীয় দুইজন কৃষক।
এটা বর্তমান আমরা ব্যবহার করছি, ফসলের দিকে অনেক ভালো। ওই কীটনাশক ব্যবহারের থেকে এই জৈব সার অনেক গুণমান সম্মত। এটাই তরুণ বর্তমান আমাদের এলাকায় বিজনেস শুরু করেছে। সে যদি প্রতিষ্ঠিত হয়ে যায় ব্যবসার, সবাই আমরা কৃষক, আমরা নেওয়ার চেষ্টা করবো আর কি। আমাদের এই কীটনাশক ওষুধ ব্যবহার করে তো বর্তমান জমিতে উর্বরতা খুবই কম, কথা বুঝতে পারছেন? কিন্তু এখন আমরা জৈব সার বিগত দিন আমরা ব্যবহার করেছি, এখন যদি হয় আমরা ফের ব্যবহার করব। বিগত দিনও শক্তি বেশি, বর্তমানে আরও এরা মেডিসিন কিছু দিচ্ছে জৈব সারের সঙ্গে, আসলেই মানসম্মত হবে। ধীরে ধীরে কাজ করে ওই জমিতেও উর্বরতা বাড়ে, জমিতেও উর্বরতা সবসময় ধারণ ক্ষমতা বেশি নিয়ে আসে। আর কীটনাশক আজ ব্যবহার করবেন, এক সপ্তাহ শক্তি থাকবে, তারপর আবার ফের এক সপ্তাহ পরে মনে করেন আবার দেওয়া লাগবে।
মানে সত্য কথা বলতে গেলে কি, আমরা তো দোকানে যাই রাসায়নিক সার দেখলে এটা নিয়ে ওটা নিয়ে মানে অনেক টাকা খরচ পড়ে যায়, কিন্তু এই যে যে জৈব সারটা ডক্টর তরুণ আমাদের এলাকায় তৈরি করছে, উনি আমাদেরকে বোঝাইছে, বোঝানোর পরে আমরা ওনার কাছ থেকে নিয়ে আমাদের ফসলের ধানি জমিতে দিছি, দেওয়ার পরে অনেক বড় আকারের পরিমাণ আমরা এখান থেকে পাচ্ছি, অনেক ভালো রেজাল্ট। কারণ কৃত্রিম সার দিলে দেখা যায় ক্ষণিকের জন্য ঝপাত করে মানে উঠে আসে, এক সপ্তাহ পরবর্তীতে আবার ওইটা নিভে যায়, মানে যা তাই। কিন্তু এইটা দিলে আস্তে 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 ফসলের পরিবেশটা অনেক সুন্দর হয়ে গঠন হয়ে ওঠে। সবচাইতে বড় রেজাল্ট বলতে গেলে কি, যে এই সারটা ধানের জমিতে আমি প্রয়োগ করেছি, করার পরে আগে যেভাবে ধানের গোড়ায় শিকড় দেখা যায় তো তার থেকে তিন গুণ শিকড় এবার আমি গুনতে পাইছি, মানে ধানের চারা তুলে মানে অনেক পরিমাণ শিকড় বৃদ্ধি পাইছে এই জৈব সারে। অনেক ভালো রেজাল্ট। হ্যাঁ, নিয়মিত ব্যবহার করব, কারণ এই সারটার মানগত অনেক ভালো, দামও অনেক কম, রাসায়নিক থেকে মানে ভালো রেজাল্ট পাচ্ছি আমরা।
Mohammad Rafiq, R K news twenty four.